অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, আর বিয়ে বাড়ি পেয়েছি তো সাজগোজ তো করতেই হবে। ভালো করে সেজেগুজে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তবে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, লোকজন খুবই কম। আর আজকে সৌরভ আর প্রিয়াঙ্কার রিসেপশন পার্টি, তো আমরা দেখো সবাই চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে আমাকে জানিও। আর এখানে ঢুকতেই খুব সুন্দর একটা গণেশের মূর্তি দেওয়া। তো যেহেতু বললাম আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি, সেজন্য আমরা বসে রয়েছি এবং নিজেদের মধ্যে গল্প করছি। পাপা, ঋষি সবাই এসছে। আর ইনি হচ্ছে আমাদের যে বরমশাই ইনি। আর তার সাথেই দেখো দুই ভাই, ওনারা দুই ভাই আর তার সাথে নতুন বউ। সবাই তো খুব আনন্দ করে ছবি তুলছে, আমরাও তুললাম এবং যা গিফট এনেছিলাম সেগুলোও দিলাম। বাঙালির কাছে বিয়েবাড়ি মানে হচ্ছে যেমন হই হুল্লোড় মজা করা, ঠিক তেমনই খাওয়া দাওয়া। তো এখানে স্টল বসে গেছে, কফি, তার সাথে পকোড়া, আর সব থেকে লোভনীয় জিনিস যেটা সেটা হচ্ছে ফুচকা। আমি আর মা দুজনেই চলে গেছি ফুচকা স্টলে, ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমরা মেয়েরা যেখানে ফুচকা দেখবো সেখানেই দাঁড়িয়ে পড়বো, আর যেখানে বিয়েবাড়ি বলে কথা, জানা কথাই ফুচকা স্টল বসবে। তো ফুচকা খেলাম, তারপর আমরা এখন খাবো হলো চিকেন পকোড়া। এখানে চিকেন পকোড়াও ছিল, তার সাথে ভেজ পকোড়াও ছিল, দুটো মেশানো। তবে আমরা প্রথমে চিকেন পকোড়াই পেয়েছিলাম, পরে ভেজ পকোড়াও ছিল। যাই হোক, দুটোই খুবই ভালো ছিল। আমরা সবাই পকোড়া নিয়ে এখন একটু বসে বসে খাচ্ছি, তার সাথে তো অনেক লোক আসছে, আলাপ হচ্ছে, গল্প হচ্ছে, তার সাথে কিন্তু খাওয়া দাওয়াও চলছে। বিয়ে বাড়ি আসলে যে খুবই মজা হয় সেটা সবাই জানো। দেখো মাকেও কিন্তু দারুণ লাগছে আজকে লাল পাড় সাদা শাড়ি পরে। আমরা চলে এসেছি একদম ওপরে ছাদে, খুব সুন্দর ফাঁকা একটা জায়গা, এরকম খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর যেহেতু বুফে সিস্টেম করা, খাবার নিয়ে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এটা আমার খুব ভালো লাগে, কারণ আমি দাঁড়িয়ে যেহেতু খেতে পারি না, একটু অসুবিধা হয়। আমার মনে হয় বসে খেলেই একটু আরাম করে খাওয়া যায়। তো দেখলাম বসার জায়গাও রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। আর এখানে দেখো সমস্ত স্যালাড কাটা রয়েছে, আর পরপর খাবারগুলো এবার তোমাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি। বেশ অনেক আইটেমই রয়েছে, রয়েছে কড়াইশুটির কচুরি, তার সাথে মাটার পনির, আলুর দম, ফিশ চপ, এটা হচ্ছে পোলাও, আর এটা হলো চিকেন কষা। আর লাস্টে রয়েছে মিষ্টির মধ্যে চাটনি, তার সাথে পাঁপড়, রয়েছে রসগোল্লা আর সন্দেশ। খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল। এবার আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করব। আমার এত রকম খাবার দেখে মানে খুবই লোভ হচ্ছে, বুঝতেই পারছো বিয়েবাড়ির খাবার বলে কথা। আর এখানে এই যে প্রথমে বাবা নিচ্ছে, তোমাদের দেখাচ্ছি। স্যালাড রয়েছে, তার সাথে প্রথমে নেওয়া হচ্ছে কচুরি, তার সাথে মটর পনির আর আলুর দম, আর তার সাথে বাবা নিয়েছে ফিশ চপ আমিও একই রকম নিয়েছি, প্রথমে এটা দিয়ে খেয়ে দেখেছি, তারপর রাইস মাংস নিয়েছি, কারণ এই খাবারটা আমার দারুণ লাগে, বিশেষ করে কড়াইশুঁটির কচুরি আমার কিন্তু খুবই প্রিয়। আর আমি বলেছিলাম একটু খাস্তা দেখে দিতে, সেজন্য একদম খাস্তা দেখে গরম গরম দিয়েছিল, এতটাই গরম আমি ঠিক করে দেখো তোমাদের দেখাতেও পাচ্ছি না। ভেতরে পুরটাও কিন্তু খুব ভালো। আর আলুর দমটার সাথে খেয়েছিলাম, দারুণ হয়েছিল, দারুণ টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার কিন্তু অসাধারণ, খুব ভালো লেগেছে। আর এখানে যেমন হয় বিয়েবাড়িতে আসলে কিন্তু চেনা জানা অনেকের সাথেই আলাপ হয়ে যায়, ঠিক তেমন একজনের সাথে আলাপ হয়েছে, তো আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। সবার শেষে মিষ্টি মুখ, মিষ্টি মুখটা কিন্তু দারুণ ছিল, সন্দেশ আর রসগোল্লাটা দারুণ ছিল। মা তো জিজ্ঞেস করতে বাধ্যই হলো যে কোথার থেকে আনা হয়েছে এই মিষ্টিগুলো, তখন ওনারা বললো যে বারাসাত থেকে এসছে দুরকম মিষ্টি, তো দারুণ টেস্টি ছিল। আরও অনেকে আস্তে আস্তে আসছে, খাওয়া দাওয়া হচ্ছে, তো একটা জমজমাটি ব্যাপার, খাওয়া দাওয়া হই হুল্লোড় মজা, এর মধ্যেই কিন্তু বিয়েবাড়ি কেটেই যায়। আর সবার শেষে ছিল আইসক্রিম, এই আইসক্রিমটা আমার খুব পছন্দের, ঋষি আর আমি দুজনেই খেয়েছি, বাবা মাও খেয়েছে। আর 2 in 1 ice cream, যেটা আমার খুব পছন্দের। সবার শেষে এবার বাড়ি যাওয়ার পালা, চলো আমাদের দেখো গাড়িও চলে এসছে, এখন আমরা গাড়ি করে সোজা যাচ্ছি বাড়ি। আর তোমাদের এই ছোট মিনি ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা।